আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শেষ রাতে ঘুম থেকে উঠে রাসূলের শিখানো এই দোয়াটি একবার পড়ুন এবং তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে পবিত্র কুরআনের তাওবা ইস্তেগফারের ছোট্ট দোয়াটি অন্তত তিনবার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে, সকল দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। তেমনি গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে শেষ রাতের তাহাজ্জুদের সময়। এই সময়টি খুবই দামি। এই সময়ের আমল আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় এবং এই সময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। শেষ রাতের দোয়া অপেক্ষাকৃত আল্লাহ তাআলা বেশি পরিমাণে কবুল করে থাকেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলিম ব্যক্তি পবিত্র অবস্থায় ও আল্লাহ তাআলাকে স্মরণ করে রাত কাটায়, অর্থাৎ ঘুমায় এবং রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের দোয়া করে, আল্লাহ তাআলা তাকে তা দান করেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার বিয়াল্লিশ। প্রিয় দর্শক, শেষ রাতের দোয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষ রাতে আল্লাহ তাআলা নিজেই বান্দাকে ডাকতে থাকেন তার কাছে দোয়া করার জন্য, তার কাছে প্রার্থনা করার জন্য। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব দুনিয়ার আসমানে অর্থাৎ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে প্রার্থনা করবে, আমি তোমার প্রার্থনা কবুল করব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শেষ রাতের দোয়া ও আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। তবে আল্লাহ তাআলার রহমত লাভের জন্য তাহাজ্জুদের নামাজ অনন্য এক ইবাদত। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে তাহাজ্জুদ নামাজ অন্যতম মাধ্যম। পূর্ববর্তী নেককার ও উত্তম বান্দারা তাহাজ্জুদ নামাজের ব্যাপারে সচেতন থাকতেন। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, তোমরা তাহাজ্জুদ নামাজের অভ্যাসী হও, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের অভ্যাস। তা তোমাদের প্রভুর নিকট তোমাদের মর্যাদা বৃদ্ধিকারী এবং গুনাহ হতে বিরতকারী আমল। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে আল্লাহ তাআলার কাছে মহরম মাসের রোজা। আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, প্রিয় নবী বলেছেন, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রহম করুন যে রাত্রিকালে উঠে নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও জাগ্রত করে, সেও নামাজ আদায় করে। যদি সে স্ত্রী নিদ্রার চাপে উঠতে না চায়, তবে সে ভালোবেসে তার মুখে পানি ছিটিয়ে দেয়। আল্লাহ তাআলা ওই মহিলার উপর রহম করুন যে রাত্রিতে উঠে নামাজ আদায় করে এবং তার স্বামীকে ঘুম থেকে জাগ্রত করে, অতঃপর সেও নামাজ পড়ে। যদি সে স্বামী ঘুম থেকে উঠতে না চায়, তবে সে ভালোবেসে তার মুখে পানি ছিটিয়ে জাগিয়ে তোলে। প্রিয় দর্শক, আমরা এই জীবনে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকে কতই না গুনাহ করে থাকি। গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ করে ফেলেছি। গুনাহে জর্জরিত আমাদের এই জীবন। তারপরও যদি আমরা মন থেকে তাওবা করি, ইস্তেগফার করি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন।
এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে নিজেই ওয়াদা করে বলেছেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। তবে প্রিয় দর্শক, ইস্তেগফার করতে হবে মন থেকে, তাওবা করতে হবে একনিষ্ঠভাবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, সেই সাথে পরকালে জান্নাতে প্রবেশ করাবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, হে মুমিনগণ, তোমরা খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার আসুন রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে যেই দোয়াটি একবার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে অথবা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, জীবনের গুনাহ মাফ করেন, সেই দোয়াটি সম্পর্কে জানিয়ে দেই। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে ওঠে এই দোয়া পড়ে, অতঃপর বলে আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, অথবা অন্য যে কোনো দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন এবং আল্লাহর কাছে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন। অতঃপর ওযু করে নামাজ আদায় করলে তার নামাজ কবুল করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি একবার পড়ার পরে পাক পবিত্র হয়ে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। বেশি পড়তে পারলে আরও ভালো। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিনবার পড়ার পরে পবিত্র কোরআনের তাওবা ইস্তেগফারের ছোট্ট দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটি তাহাজ্জুদ নামাজের প্রত্যেক সিজদায় অন্তত তিনবার পড়ুন। এভাবে অন্তত দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে তিনবার ইস্তেগফারের এই দোয়াটি পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই। সুবহানাল্লাহ। ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়ার পরে অন্তত একবার ইসমে আজমের এই দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে দোয়া করে, ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তার মনের সকল নেক আশা পূরণ করেন। সুবহানাল্লাহ। ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে কমপক্ষে তিনবার দুরূদ শরীফের আমল করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপরে সর্বশেষে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে এই জীবন যৌবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। সেই সাথে প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন, মনের সকল নেক আশা পূরণ করবেন, সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।